আগে যে মহিষ ছিল ওই কেমন দামের মহিষ ছিল এর আগে?
আগের মোষ বেচছি আপনার ছয়শো,
ছয়শো বেচছিলেন জোড়া। কিনা ছিল কত জোড়া?
চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর কিনছিল, ছশো বেচছিলেন। ইন্ডিয়ান মহিষ নিয়ে যাওয়ার পরে প্রথম স্টেপে আপনারা কি করেন?
দু মাস রাখতে হয়ে যাবে।
দুই মাস হয়ে যাবে। কত কিনলেন ভাই জোড়া?
চারশো পঞ্চান্ন দাম।
চারশো পঞ্চান্ন পড়লো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? এই যে সিটি হাটে বিক্রি হয়ে গেল আমাদের সামনে তিনটা মহিষ, বিগ বডির মহিষ। অনেকে বিগ বডির মহিষের ভিডিও দিতে বলেন, এই যে পিয়ারুল ভাই তো উনি ভিডিও করে দেয় না, যার কারণে ওখানে সেভাবে হয় না। তো এই যে এখানে বিক্রি হয়ে গেছে তিনটা, এটা নিয়ে এটা আমরা কথা বলবো। এটি ওনার কাছ থেকে আমরা কিছু শিখবো, কিছু জানবো। তিনটাই কিন্তু যাতে মুররা বিগ বডির, অনেক বড় দেহের মহিষ কিন্তু তিনটাই। আসলে সবাই তো বড় মহিষ পালে না, বড় মহিষ কিছু মানুষ পালে। তো বড় মহিষের ভিতরে কি সিক্রেট আছে একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
মহিষ তিনটাই তো আপনার ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। মহিষগুলো আপনি তো নিজে পালেন, দেখাশোনাকে নিজে করেন?
নিজে দুইটা তিনটে।
কয়টা করে পালেন? দুটো তিনটা। ভাই বাসা কোথায় হলো?
হরিপুর।
এই হরিপুর, আমাদের হরিপুরে? তাহলে তো আপনার বাসায় যে একদিন ঘুরে আসা দরকার, কি খাওয়াচ্ছেন না খাওয়াচ্ছেন দেখে আসবো একদিন ঘুরে নাকি ভাই ইনশাল্লাহ।
হরিপুর। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন।
আচ্ছা, এই যে জোড়ায় কিনছে এই জোড়া নাকি?
হুম,
জোড়া কত হলো ভাই এই জোড়া?
সাড়ে ছশো।
সাড়ে ছশো?
হুম,
না আমি তো কমে শুনেছি, আমি একটু কমে শুনেছি।
না না সাড়ে ছশো
হ্যাঁ পনেরো, আমি শুনি পাঁচ, পনেরো, ছশো পনেরো বলছে দর্শক, ছশো পনেরো।
না পনেরো
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আপনি নিজে ফার্মারে রাখেন। আর এই যে এটা, এটা দুশো তিনশো নব্বই, দুশো নব্বই সরি দুশো নব্বই। দেখ মাসে এটাও কিন্তু অনেক ভালো সাইজের মোষ। তো আচ্ছা, এগুলো আপনারা কয় মাস করে রাখছেন?
তিন মাস।
তিন মাস। তিন মাসে কেমন টার্গেট করছেন, কেমন হইতে পারে?
ওটা বলা যাবে না, মোষের উপর নির্ভর।
তাও
ওটা কোনো ওটা কোনো বলারই না।
যেমন আপনার এর আগে যখন পালাইছেন,
এটা হলে পারে আপনার তাজা হলে গা তাছাড়া তো
তাজা হলে ধরেন এই জোড়া আমরা ছশো বিশ ধরলাম, যদি তাজা হয় তাহলে কি আট লাখ পার হবে?
ধরেন ওরকমই।
ওরকমই। আপনারা তো বরাবরই পালেন, বড় বড়ই পালেন নাকি? আচ্ছা, এগুলো খায় কেমন এক আড্ডাতে?
এগুলা তো তোমার মোষ এবারে পাঁচ সাত কেজি খাবে
পাঁচশো কেজি খাবার খায় দিনে, মানে একটার পেছনে পাঁচশো খরচ হয় সব মিলিয়ে।
দিনে। হুম,
আচ্ছা, একটার পেছনে সব মিলিয়ে পাঁচশো করে খরচ হয়। সুবহানাল্লাহ। আপনি গরু পালেন নাকি?
না না মসি
মহিষি? মহিষে লাভ কেমন
আপনার তিন মাস পর পর এক আধ লাখ টাকা বাড়ায় ক্যাশ।
বাড়ে? গেছে পরিশ্রম করলেন বাড়ির মানুষজন এক লাখ ভালো, এটা আলহামদুলিল্লাহ নাকি? এর আগে যে মহিষ ছিল ওই কেমন দামের মহিষ ছিল এর আগে?
আগের মোষ বেচছি আপনার ছয়শো,
ছয়শো বেচছিলেন জোড়া। কিনা ছিল কত জোড়া?
চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর কিনছিল, ছশো বেচছিলেন। খরচ দেখা যাচ্ছে কত ছিল তিন মাসে?
খরচ পঁচাত্তর হাজার খরচ।
পঁচাত্তর হাজার খরচ হয়েছে, মানে পঞ্চাশ হাজার ছিল নাকি এরকম?
হুম,
আচ্ছা আচ্ছা, দেখ মাশাল্লাহ। দর্শক দেখেন যাতে খুব সুন্দর, সুবহানাল্লাহ।
দেহ দেখেন, আমি একদম অবাক করা দেহ, বিশাল বিশাল সাইজের বাবা। আচ্ছা ভাই, এগুলো তো যেহেতু ইন্ডিয়ান মহিষ, হ্যাঁ ইন্ডিয়ান মহিষ নিয়ে যাওয়ার পরে প্রথম স্টেপে আপনারা কি করেন?
এমনি জ্বর ব্যথার ওষুধ খাইয়াই শেষ, আর কোনো কিছু নয়।
মানে আর কিছু দেন না?
না,
জ্বর ব্যথা হলে কি দেন? না পা
জ্বর হ্যাঁ না পা
আর কোনো ওষুধই দেন না?
না, কোনো ওষুধ দিন
যাতে মহিষ যদি না খায় তখন
না খালে তখন যেটা ডাক্তারের অর্ডার হবে তখন সেটা
যদি খাইলে পরে কিছু করেন না। আর ওই যে দেখা যায় রুচির রুচির ওষুধ খাওয়ায় বা যে ইঞ্জেকশন করে এগুলো, মানে এখন যা যদি খাওয়া ধরে তাহলে আর কিচ্ছুই করবেন না, এভাবে থাকবে।
ওগুলো নয়। না খাইলে তখন ডাক্তার যেটা করবে সেটাই, তাছাড়া কোনো
ওই যে খুরের ইয়া করে,
না, কিছু না। ভ্যাকসিন ট্যাকসিন কিছু করে না।
খুরের ভ্যাকসিন ট্যাকসিন কিছু করেন না। তাহলে দেখেন দর্শক, আসলে ওনারা কিন্তু নিয়মিত পালে, এমন না যে আমরা বলছি তা কিন্তু না। আসলে মহিষের কিছু করা লাগে না, মহিষের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, যদি অসুস্থ হয় আল্লাহ না করুক তখন ওই মহিষগুলোকে একটা ট্রিটমেন্ট নেওয়া হয়। ঠিক আছে দর্শক, দুই জোড়া মহিষ বিক্রি হলো। তো সবচেয়ে বড় বিষয় হলো যে যে মহিষ কিনছে এই যে মুক্তার ভাই, মুক্তার ভাইকে আপনারা যারা আগে ভিডিও দেখছেন তারা চিনেন ভাইকে। এই সে মুক্তার ভাই, সে সে গেঞ্জি কিন্তু আছে, এই গেঞ্জিতে ছিল লাস্ট টাইম। আচ্ছা ভাই, এই দুটা কিনছেন না?
হ্যাঁ,
একবারে যে তৈরি মহিষ কিনলেন, ঘটনা কি?
তৈরি মাছ ধরেন অল্প দিনে হয়ে যাবে, ভাঙ্গা মুশকিল মেলা খরচ হবে না, দু মাস রাখবো হয়ে যাবে।
হুম, দু মাস হয়ে যাবে। কত কিনলেন ভাই তোরা?
চারশো পঞ্চান্ন দাম দিয়ে।
চারশো পঞ্চান্ন পড়লো, চার লাখ পঞ্চান্ন ভাই এই জোড়াটা কিনছে দেখেন, দুই মাস রাখবে তৈরি মোষ।
হ্যাঁ,
আর এই জোড়াটা ভাই ভাঙাটা
তিনশো ষাট।
তিনশো ষাট, এই জোড়াও কিন্তু সুন্দর হয়েছে ভাই, তিন লাখ ষাটে, মাশাল্লাহ হেভি সাইজ আছে। হুম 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 তিন লাখ ষাটে দেখেন খুব সুন্দর হয়েছে। আসলে এরা প্রতিনিয়ত কিন্তু মোষ পালে থাকে ওনারা, তো ওনাদের যে মোষের আপডেট হচ্ছে কি হচ্ছে, ওই যে মোটা কিনলো এই কিনলো একটু হাড্ডি, তো আমি মূলত এগুলোর আপডেট আপনাদেরকে জানাবো যে কি দামে বেচা কেনা হচ্ছে শেষ পর্যন্ত আমি জানাবো ইনশাল্লাহ। কারণ মুক্তার ভাইয়ের বাসাতে আমি প্রতিনিয়ত যাওয়া আসা করি। এই যে মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে।